মাওলানা মামুনুল হক কি করেছেন তারে হুইল চেয়ারে করে নিয়ে যাও একটু ব্যাটারে। তিনটা বছর লোকটা আমার পাশে ছিল। আমি সত্যি করে বলছি, লোকটা ভালো মানুষ আমার দৃষ্টিতে, কারণ তিন বছর এক ঘরে আমি দেখেছি লোকটার ইমান, লোকটার আমলের ভার কত। আমি একটা যুবক মানুষ, আমিও তো হাফেজ, এক দেড় পারা পড়লে আমার পায়ে ব্যথা করে, অথচ ওনার বয়স পঞ্চাশ, আমার বয়স তিপ্পান্ন, এই তেত্রিশ, আমার এখন তেত্রিশ আর ওনার মনে হয় তিপ্পান্ন, ওই সময় বাহান্ন ছিল, এখন আর এক বছর হয়ে গেছে। ওনার তিপ্পান্ন, আমার তেত্রিশ, আমার বাড়িতে বিশ বছরের বড়, অথচ এক এক রাকাতে লোকটা প্রায় দেড় পারা, দুই পারা, তিন পারা করে পড়তো। লোকটার ইমানের তুলনায় আমলও ভালো, লোকটা আসলে ব্যবহার আচারও ভালো, কারণ বাবা ভালো তো। কি করেছিলেন তার সাথে রিমান্ডে সব বলতো যে হামজা বাইরে থাকে ভাবতাম কি আমরা নিজেরা নিজেরা কাদা ছোড়াছড়ি করি, আরে ভেতরে এসে কি দেখছি জালেমরা সব এক জায়গায় রেখে দিয়েছে। এবার যদি জীবনে বাইরে যেতে পারিও সব বাদ, সব আমরা আগে এক হব। এই জন্য চেষ্টা চালাচ্ছে, কিছু কিছু ফেউ লেগে আছে পেছনে, যারা এতদিন মোনাফিকি করেছে, যারা কওমি জননী নাম দিয়েছে, তাদের কারণে পেরে যাচ্ছে না। কত বড় মানুষ, মানে বিবেক কত মরে গেলে এরকম একটা জালেমকে কওমি জননী দিতে পারেন। মাওলানা জসিমউদ্দিন রহমানী সাহেবকে জঙ্গি মামলা দিয়ে দশ এগারো বছর বারো বছর পর্যন্ত বিনা কারণে আপনি আটকে রাখলেন। এই লোকটাকে এত কষ্ট দিয়েছে, আমি অনেক এক বিশ দিন দেখা করেছি তার সাথে, এত কষ্ট দিয়েছে, এক ব্লকে চব্বিশ ঘন্টা পাঁচ বছর কারোর সাথে কথা বলতে দেয়নি। আন্দাজে এক তকমা পেয়েছে জঙ্গি, জঙ্গি কিসের জঙ্গি? সবচাইতে বড় জঙ্গি তো তারা যারা মানুষ হত্যার সাথে জড়িত। এই গণহত্যা এখন প্রমাণ হচ্ছে সবচাইতে বড় জঙ্গি তারা, এর সাথে যারা জড়িত ছিল। এটা আসবে বিশ্বে প্রচার করা দরকার যে এরা আসল জঙ্গি। এরা এতদিন এইটা কাজে লাগিয়ে দেশের হাজারো মানুষকে গুম করেছে, খুন করেছে, আয়না ঘরে রেখেছে। আয়না ঘরে আমারও প্রথমে নিয়ে গিয়েছিল দশ দিন, আমি দেখেছি ওখানে মানুষ কত কষ্ট করে। কারো কারো আওয়াজ শুনতাম, কেউ আট বছর, কেউ দশ বছর, কেউ চোদ্দ বছর পড়ে আছে, দুনিয়ায় কেউ জানে না। এত বড় বড় নখ হয়ে গেছে, এত বড় বড় নখ, চুল দাড়ি গোঁফ মনে হচ্ছে জঙ্গল থেকে বেরিয়ে আসতেছে। এত বড় বড় নখ দিয়ে এই দেওয়ালের সাথে খুশিয়ে খুশিয়ে লিখে রাখতো ভাঙা ভাঙা অক্ষরে যে ভাই যদি বাইরে কেউ যেতে পারেন এ নাম্বারে একটু জানাবেন যে আমি বেঁচে আছি।
দেড় মিনিট দুই মিনিট সময় দেয় টয়লেট করার জন্য, দেড় মিনিট। পচা ছোলা দিয়ে যেত কয়েকটা সকালবেলা, আর দুপুরবেলা এক মুঠ ভাত দিত, মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। এত বড় জুলুম করে এখন আবার ওখান থেকে বসে বসে মোবাইলে কথা বলে যে আমি কি করেছি যে আমার পালিয়ে চলে আসা লাগলো। কি করেছেন আপনি বোঝেন না? হ্যাঁ, আপনি আবার কি করবেন? আপনি যা করেছেন যদি একশো বার ফাঁসি দেওয়া হয় তাও দশ বার বাকি থাকবে। কি করেছে? হ্যাঁ, কে করেছেন এটার সাক্ষী তো আমি নিজে, এটার সাক্ষী মাওলানা মামুনুল হক, এটার সাক্ষী ছিল আর একজন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, তাকে তো মেরেই ফেললো। লোকটার কত আশা ছিল, এই কত আশা ছিল, আমার সাথে দেখা হয়েছিল ভেতরে একদিন, কত আশা ছিল লোকটার যে বের হবে কোরআনের ময়দানে আবার কথা বলবে, মিথ্যা কথা বলে তার বের করে নিয়ে ইনজেকশন দিয়ে মেরে ফেলল। আপনি খুনি। যে কয়জন ছিল দায়িত্বে ওদেরকে যদি ওই ডিম দেওয়া যায় ঠিক বলে ফেলবে, ডিম দেওয়াও লাগবে না। আমার মাঝে মাঝে ডিম নিয়ে এসে বলতো হুজুর এই যে এইটা কি, আবার ওই যে বড় বড় অস্ত্র নিয়ে এসে বলছে এইটা দিয়ে আমরা নখ তুলি রিমান্ডে থাকাকালীন। ওদেরকে এগুলো একটু দেখানোর দরকার যে বল কেন ইনজেকশন দিলি, কার হুকুমে দিলি, আমার মনে হয় সব বলে ফেলবে। আর এখন আবার মিথ্যা কথা এই জালেমদের পক্ষে এখনো সাফাই গায় অনেকে যে কি।